হাজার মানুষ আসার অপেক্ষায় আছেন, কখন আমাদের নেতা আমাদের মঞ্চ।
প্রকল্প প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। সেই প্রকল্পগুলো কথা আর তুলে ধরবো না, আপনারা মায়েরা সবাই জানেন। সেই প্রকল্পকে সুনিশ্চিত করতে সেই আজকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী
যারা আমাদের টাকা বন্ধ করে দিয়েছে, যারা আমাদের রাজ্যের পাওনা টাকা বন্ধ করে দিয়েছে, কেন দেশের ফেডারেল স্ট্রাকচারকে তুমি পদদলিত করার এই অধিকার তোমাদের কে দিয়েছে? ক্ষমতায় আছো বলে। তাই এই লড়াই
রাজনীতির আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র চরিয়সী বাংলার মাটিতে দেখা দিয়েছে বাংলার মানুষকে, বাংলাকে রক্ষা করতে। তার নাম আমাদের দলের প্রধান।
কেশিয়াড়ি বিধায়ক পরেশ মুর্মু সহ সভামঞ্চে যারা রয়েছেন, সর্বোপরি আজকের যার সমর্থনে আমাদের এই সভা, তৃণমূল কংগ্রেসের জোড়াফুল প্রতীক চিহ্ন নিয়ে লড়াই করছেন জুন মালিয়া মহোদয়া, তিনিও আপনাদের সামনে তার বক্তব্য রেখেছেন, আবেদন রেখেছেন। সভামঞ্চে উপবিষ্ট সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি সহ জেলার সাংগঠনিক দলীয় পদাধিকারী যারা উপস্থিত রয়েছেন, আমি একযোগে সবাইকে আমার কৃতজ্ঞতা, আমার প্রণাম, আমার শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা যারা সভাস্থলে এসে আজকে উপস্থিত হয়েছে, যত দূর চোখ যাচ্ছে, আমি আসার সময় হ্যাঙ্গামের দ্বিগুণ লোক, দ্বিগুণ লোক রাস্তায় রয়েছে আমি আসার সময়, নামার সময়, এবং প্রায় পাঁচ থেকে আট হাজার লোক হেলিপ্যাডে রয়েছে, রাস্তায় রয়েছে। জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায়, ঝাড়গ্রামে। কিন্তু এই যে উচ্ছ্বাস উদ্দীপনা, এখনো লোক ঢুকছে, যত দূর চোখ যাচ্ছে কালো মাথার মাথা। আজকের সমাবেশ প্রমাণ করছে যে যারা বেলা একটার সময়, দেড়টার সময় না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে সভাস্থলে এসে পৌঁছেছে, তারা শুধুমাত্র এই গরমে গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে সভাস্থলে এসে পৌঁছেছে। তারা শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে বা তাকে চোখে দেখতে আসেনি। তারা সিদ্ধান্ত নিয়ে এসছে যে আগামী পঁচিশ তারিখ গ্রীষ্মের দাবদাহ যদি আরো বাড়ে, গরম যদি আরো বেশি পড়ে, তাপমাত্রা যদি আরো চার ডিগ্রি বাড়ে, তাও সিদ্ধান্ত নিয়ে এসছে যে লাইনে দাঁড়িয়ে ভোটটা জোড়া ফুলে দিয়ে পাঁচ বছরের বিজেপির লাঞ্ছনা বঞ্চনার জবাব আগামী দিন বাংলা বিরোধীদের বিতাড়িত করে দেব। আমি মেদিনীপুর
সাধারণ মানুষের টাকা ছাড়া হোক, আবাসের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। গরিব মানুষ তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে আবাসের জন্য পঞ্চায়েতে গিয়ে আবেদন নিবেদন করেছে। প্রধানমন্ত্রী সভা করে বলেছে যে আমরা তো আবাসের জন্য হাজার হাজার কোটি টাকা পাঠিয়েছি, মানে বিজেপি সরকার পাঠিয়েছে। আমি প্রধানমন্ত্রীর পদের প্রতি পূর্ণ মর্যাদা এবং সম্মান রেখে বলেছিলাম যে একুশে বাংলার হারার পর আর সতেরো আঠেরো আবাসের যে তালিকা আবাস পাসের তৈরি হয়েছিল, আপনি যদি শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করতে পারেন যে বাংলার সরকার এবং বাংলার মানুষের জন্য আপনি দশ পয়সা আবাসের টাকা পাঠিয়েছেন দিল্লি থেকে, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে কোনোদিন ভোট চাইতে যাবো না। আজকে তিন মাস হয়ে গেছে।